আসসালামু আলাইকুম। আমরা নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে দেখাবো গিয়ার সাইকেল। আর গিয়ার সাইকেল এটা সাইজ হলো 26 সাইজ। এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এই যে এটার কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। এবং এটা হলো আপলেড। এই যে এখানে লেখাগুলো দেখেন, পিন করে লেখা। যারা কম টাকার ভিতরে একটু ভালো মানের সাইকেল নিতে চান শিমানো গিয়ার, তাদের জন্য আজকের এই ভিডিও। এই সাইকেলটা এটা লেখা আছে দেখেন GF500, এটা মডেল নাম্বার। এবং বডিটা অনেক সুন্দর একটা বডি। যারা ডাট ফ্রেমের মতন সাইকেল নিতে চান, এটা ডাট ফ্রেমের মতন। এই দেখেন অনেক সুন্দর একটা সাইকেল। এবং কালারটা দেখেন, সিলভার বলেন অ্যাশ কালার বলেন, কালারটা অনেক সুন্দর একটা কালার, দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন এটা 26 সাইজ, এটা সিট নিচাগুলো 24 বানান যায়। আর এটা দেখবেন অরিজিনাল, এই যে আপলোড লোগো থাকবে প্রিন্ট করা। এবং এটা টায়ারগুলো দেখেন অরিজিনাল চায়না টায়ার, এখানে লেখা আছে দেখেন 26 সাইজ। এটা হলো 26 সাইজ। এই রিংটা কিন্তু অ্যালুমিনিয়ামের রিং। এটা একটু ব্যতিক্রম, সেটা হলো স্পোকগুলো একটু মোটা। যারা বলেন আমার স্পোক ভাঙ্গা ফেলায়, চিকন স্পোক ব্যয়া করে ফেলায়, তাদের জন্য এটা মোটা স্পোকে নিয়ে আসছি। আর এটা হলো হাইড্রোলিক ডিস্ক ব্রেক, এই যে দেখেন তার দেওয়া আছে, এটা হাইড্রোলিক ব্রেক। সকেট জাম্পারটা কিন্তু অনেক বড় একটা সকেট জাম্পার। এবং এটা টায়ারটা মোটা টায়ার, এই যে টায়ারটা মোটা টায়ার। এবং বিটগুলো আপনি দেখবেন, এই যে বিটগুলো মোটা, এগুলো সহজে ক্ষয় হবে না। এবং এটা দেখেন এখানে লেখা আছে হ্যান্ডেলে আপলেট। গিয়ারগুলো কিন্তু শিমানো, এই যে দেখেন ফিন করে, এমন না যে আমরা স্টিল হয়েছি, এটা হলো শিমানো। এবং তারগুলো দেখছেন, এই যে সম্পূর্ণ ভিতরে তার, গিয়ার তারগুলো সম্পূর্ণ ভিতরে। সব পার্টস এরকম লেখা দেখে নেবেন আপলোড। অনেক সময় পার্টস পাতি চেঞ্জ করলে আপনি বুঝতে পারেন, এই জন্য আমরা দেখা যাচ্ছে যে শিমানো, সামনের গিয়ারটা শিমানো। এবং সিট চাইলে এটাকে চাবি দিয়ে ছোট বড় করতে পারবেন, চাবি সিস্টেমে। যে সিটও দেখবেন আপলোড লেখা আছে, অনেক সফট। এবং পিছনেরটা হলো শিমানো টনি, এই যে শিমানো টনি লেখা আছে। এখানে ফ্রি বলটাও দেখেন শিমানো লেখা থাকে, এই যে ফ্রি বলটাও এই দেখেন শিমানো লেখা আছে। এবং এখানে 8টা, সামনে 3টা, মোট 11টা গিয়ার। এটা 11টা গিয়ার, 24 স্পিডের সাইকেল। এটা হলো দুই, বর্তমান স্টকে দুইটা কালার আছে। আপনারা অর্ডার করলে আমাদের কাছে কি কালার আছে আমরা আপনাদের দেখাই দিব। আর টায়ার অরিজিনাল আপলোড লেখা আছে, দেখে নিবেন অরিজিনাল সব কিছু। এবং এই কালার হলো এই যে একটা কালার, এই আর একটা কালার, দুইটা কালার। এটার দামটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। তো এই স্ক্রিনে দেওয়া যেই দাম দেওয়া থাকবে, এটা আমাদের একদম কোনো বার্গেনিং নাই, অপশন নাই। যদি আপনাদের ভালো লাগে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ছবি পাঠাই দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আমাদেরকে ফোন দিবেন না, ফোন দিলে আমাদেরকে পাবেন না, এই জন্য আমরা ব্যস্ত থাকি। কারণ আমাদের সারাদিন অনলাইন অফলাইন নিয়ে কাজ করতে হয়, অর্ডার নিতে হয়, ডেলিভারি দিতে হয়, নামাজ পড়তে হয়, খাইতে হয়। এই জন্য এই ব্যস্ততার কারণে আপনারা আমাদেরকে পাবেন না। আপনাদের যদি কোনোটা সাইকেল নিতে ইচ্ছুক, দয়া করে আপনি ওই ছবিটা ইমো অথবা হোয়াটসঅ্যাপ দেন, যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে ছবি পাঠাই দেন, আর দামটা দেওয়া আছে স্ক্রিনে, ওইটা একদম কোনো বার্গেনিং অপশন নাই। আমরা আপনাকে ফ্রি হইলে কল দিব। এই সাইকেলের যে দাম দেওয়া থাকবে ফুল টাকা আপনাকে ফাড়াইতে হবে না। আপনি চাইলে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, যে বাংলাদেশের যে কোনো জেলাতে একবার হোম ডেলিভারি। এটা ফিটিং করে আমরা পাঠাচ্ছি পুরো বাংলাদেশে। আগে কার্টুন পাঠাইতে অনেকে বলতো ভাই ফিটিং করতে ঝামেলা অথবা ফিটিং করতে টাকা লাগে, এই জন্য আমরা সহজ করে নিয়ে আসছি। একবার সম্পূর্ণ ফিটিং সাইকেল আপনার কাছে পৌঁছাই দিব, অনলি ভাড়া মাত্র 800 টাকা, ভাড়া মাত্র 800 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন, এটা 800 টাকা ভাড়া, সম্পূর্ণ ফিটিং সাইকেল। আর আজকের ভিডিওর জন্য স্পেশাল কিছু গিফট, যেটা সাইকেলের সাথে আসে না, আমরা এটা ব্যবহার করে থাকি। যে এখানে বেল দেওয়া থাকবে, সকেট জাম্পারটা যেন ধুলাবালুতে জাম না হয়, এটা খাবার দিয়ে দিব, বোতল রাখার স্ট্যান্ড দিয়ে দিব, আর ওই যে গিয়ারের টাকা বাড়ি খেলে না ভাঙে এটা আপনাকে দিয়ে দিব, এবং সামনে পিছে মাঠগাট দিব, এবং এটার স্ট্যান্ড দেওয়া আছে। এই দেখেন ডিজাইনটা, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর এই যে। তো আপনারা পার্টস পাতি উন্নত মধ্যে এত কম টাকার ভিতরে নিলে চাইলে এটা নিতে পারেন। এটা সিট নিচা করলে 24 সাইজও বানাতে পারবেন। তো আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর এটা আমাদের শোরুমের নিজস্ব চ্যানেল, অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অথবা শেয়ার করবেন, তাহলে আপনি সাইকেলের নতুন নতুন সাইকেল দেখতে পারবেন, দাম জানতে পারবেন। তো আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।